জামাইটার সাথে যদি আমি মহব্বত মিল মহব্বতটা দেখতাম, আমার নাতিটা খুশি হতো, আমিও খুশি হতাম। শাকিব খান, নায়ক শাকিব খান।
নায়ক শাকিব খান,
এবার শাকিব খানের স্ত্রীর জায়গায় অপু বিশ্বাসকে দেখতে চাইলেন সেই গরু বিক্রেতা রইস উদ্দিন। বুবলি নয়, একজন খাঁটি মানুষ হিসেবে অপু বিশ্বাসকে মনে করেন রইস উদ্দিন। তিনি বলেন, শাকিব যদি অপুকেই ঘরের রানী করে নেয়, তবে সংসারে সুখ শান্তির পাশাপাশি ক্যারিয়ারেও আরও বড় অবস্থান গড়ে নিতে পারবেন শাকিব খান। তাই শাকিবের উচিত অপুকেই তার ভবিষ্যৎ রানী করে নেওয়া। বিগত দুদিন আগে রইসউদ্দিনের সাথে দেখা করে আসেন অপু বিশ্বাস। এতদিন দূর থেকে সহযোগিতা করে গেছেন অপু, কিন্তু এবার সে দূরত্ব কমিয়ে সরাসরি এই গরু বিক্রেতার বাড়িতেই উপস্থিত হয়েছেন অপু বিশ্বাস। অপুকে মেয়ের স্থান গড়ে দিয়ে রইসউদ্দিন বলেন, নিজের মেয়ের থেকেও অনেক বেশি সাহায্য করেছে অপু বিশ্বাস। হতে পারে অপু বিধর্মী, কিন্তু একজন বিধর্মী ব্যক্তি যে ভালো মানুষ হতে পারে না এমন তো কোনো কথা নেই। একজন ব্যক্তি হিসেবে খুবই ভালো মানুষ অপু বিশ্বাস। অপু বিশ্বাস যেহেতু এই বৃদ্ধাকে বাবা ডেকেছে, সেক্ষেত্রে বাবার স্থান থেকে মেয়ের জন্য মঙ্গল কামনা করা নিতান্তই স্বাভাবিক। ব্যক্তি জীবনে শাকিবকে নিয়ে বুবলির সাথে চির প্রতিদ্বন্দ্বিতায় জড়িয়েছেন অপু বিশ্বাস। আর বর্তমান সময় যেহেতু বুবলির সাথেই ঘনিষ্ঠতা বাড়িয়েছেন শাকিব, সে কারণে শাকিবের বিষয়টি উল্লেখ করেছেন রইসউদ্দিন। তিনি বলেন, অপু বিশ্বাস তার 6 নাম্বার মেয়ে এবং আব্রাহাম খান তার নাতি। তাই একজন বাবা কিংবা নানার জায়গা থেকে শাকিবের পাশে স্ত্রী হিসেবে অপু বিশ্বাসকেই দেখতে চান রইসউদ্দিন।
এই মেয়ের সাথে শাকিব খান যদি নেয়, শাকিব খানের মঙ্গল হবে, সে আরও কিছু করতে পারবে জীবনে।
মনে প্রাণে শাকিব অপুর সাংসারিক কলহের ইতি দেখতে চান রইসউদ্দিন।